বন্ধুরা, প্রায় ৫,০০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে ঐশ্বরিক ও অলৌকিক জ্ঞান প্রদান করেছিলেন তা শ্রীমদ্ ভগবদ গীতা নামে পরিচিত। সেই থেকে শ্রীমদ্ ভগবদ গীতা সমগ্র মানবজাতিকে পথ দেখিয়ে আসছে। যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করে স্মরণে এসে তার জীবনে উল্লেখিত বিষয়গুলি গ্রহণ করে, সে তার সমস্ত দুঃখ ও যন্ত্রণা থেকে মুক্ত হয়, তার জীবনের প্রকৃত অর্থ, উদ্দেশ্য এবং কর্ম বুঝতে পারে এবং তার জীবনে সাফল্য এবং সুখ অর্জন করে। বন্ধুরা, জীবনে যাই চাও অথবা তোমার সমস্যা যাই হোক না কেন, তোমার শ্রীমদ্ ভগবদ গীতার এই ৩০টি কথা সঠিকভাবে শোনা উচিত এবং সেগুলো বোঝা উচিত। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে, প্রতিটি অসুবিধা সহজ হয়ে যাবে এবং তোমার প্রতিটি দুঃখ দূর হবে। তাই আজ এই মূল্যবান চ্যানেলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া ৩০টি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। এই চিন্তাগুলো তোমার কাছে আনা হয়েছে যাতে এটি তোমার বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত দুঃখ এবং কষ্ট দূর করতে সাহায্য করতে পারে। গীতার এই জ্ঞান অমৃতে পরিপূর্ণ, যা মানুষের মৃত মনে এবং জীবনে এক নতুন প্রাণ সঞ্চার করে। আমি গ্যারেন্টি দিচ্ছি, এর সাথে আমি বলতে পারি যে যে কেউ ভিডিও শেষ পর্যন্ত এই ৩০টি কথা মনোযোগ সহকারে শুনবে, সে তার প্রতিটি সমস্যার সমাধান পাবে, সে যা পেতে চায় তা পাবে। তাই এই ভিডিওতে একটিও চিন্তা ভুলে যেও না, মিস করবেন না এবং শেষ পর্যন্ত এই ভিডিওটি শুনুন। তাহলে শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম উপদেশ হল, মানুষের মধ্যে তোমার সমর্থন খোঁজা বন্ধ করো। তোমার মনের সবচেয়ে বড় দুর্বলতা হল তুমি অন্যদের মধ্যে সমর্থন খোঁজো এবং এটিই তোমাকে দুর্বল করে তোলে। সেই জিনিসটিই তোমার নিজের উপর বিশ্বাসকে ধ্বংস করে দেয়। যারা মনে করে যে এটিই আমার সমর্থন এবং কঠিন সময়ে আমাকে সাহায্য করবে, তারাই কঠিন সময় সবচেয়ে দুঃখী এবং একাকী হয়ে ওঠে। তুমি একমাত্র ঈশ্বর, ঈশ্বরকে তোমার সমর্থন করো। যখনই তুমি কোনো অসুবিধার সম্মুখীন হবে, তিনি অবশ্যই কোনো না কোনো রূপে তোমাকে সাহায্য করবেন। পৃথিবীকে তোমার সহায়ক বানাও না। যারা নিজের জন্য সহায়ক খুঁজছে তারা কিভাবে তোমার সহায়ক হবে? ঈশ্বরকে তোমার সহায়ক বানাও, পৃথিবীকে নয়। ঈশ্বর তোমার কথা শোনেন কিনা তা নির্ভর করে তোমার ভক্তি, বিশ্বাস এবং বিশ্বাসের উপর। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় উপদেশ হল, মানুষের দুঃখের সবচেয়ে বড় কারণ হল তার আসক্তি। আসক্তি থেকেই আসে অজ্ঞানতা এবং জীবনে সমস্যা শুরু হয়। মহাভারতে ধৃতরাষ্ট্র দুর্যোধনের প্রতি এতটাই আসক্ত ছিলেন যে তিনি তার পুত্রকে অন্যায় কাজ করা থেকেও বিরত রাখতে পারেননি। পুত্রের প্রতি আসক্তির কারণে ধৃতরাষ্ট্র ধর্ম ও অধর্মের জ্ঞান হারিয়ে ফেলেন এবং শেষ পর্যন্ত সবটিকে ধ্বংস হয়ে যায়। মহাভারতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, জ্ঞানের স্রোত যখন প্রবাহিত হয় তখন এটি প্রথমে আসক্তিকে ধ্বংস করে। আসক্তিকে ধ্বংস করে কারণ আসক্তিই অজ্ঞানতা। গ্রিসের সম্রাট আলেকজান্ডার সমগ্র বিশ্বকে জয় করতে চেয়েছিলেন। একদিন একজন নাগা সাধু আলেকজান্ডারকে বললেন যে তিনি সমগ্র বিশ্বকে জয় করবেন, এরপরে তিনি কি করবেন, কারণ এর বাইরে আর কোনো পৃথিবী নেই। এই কথা বলে সাধু জোরে হাসতে শুরু করলেন। সাধুর কথা শুনে আলেকজান্ডার হতাশ হতে লাগলেন। আলেকজান্ডার সাধুকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন হাসছ? সাধু উত্তর দিলেন যে তুমি সমগ্র পৃথিবী, তুমি যদি জিততেও পারো তবুও তুমি হতাশ হবে, কারণ তুমি পৃথিবী জয় করার জন্য আসক্ত। অথচ আমার কিছুই নেই, কিন্তু আমি সব সময় খুশি থাকব, কারণ আমি কোনো কিছুর সাথে আসক্ত নই। আলেকজান্ডার এখনও পৃথিবী জয় করতে পারেননি, কিন্তু এখন সাধু এই কথাগুলো শুনে তিনি পৃথিবী জয় করার চিন্তায় হতাশ হয়ে পড়লেন, কারণ পৃথিবী জয় করার পর আর কোনো আসক্তি অবশিষ্ট থাকবে না। আসক্তির কারণে জীবনে কেবল দুঃখই আসে। আসক্তি ঘর এবং পরিবার থেকে হতে পারে, এটি সাফল্যের সাথে আসক্তি হতে পারে, এটি আরামায়েশ এবং সুযোগ সুবিধার সাথে আসক্তি হতে পারে, এবং সম্মান এবং সম্মানের সাথে আসক্তি থাকতে পারে। যেখানে আসক্তি থাকে সেখানে দুঃখ থাকে। যখন আসক্তি সফল হয় তখন দুঃখ থাকে, এবং যখন ব্যর্থ হয় তখনও দুঃখ থাকে। শ্রীকৃষ্ণ বলেন যে যখন কেউ আসক্তি ত্যাগ করে তখন সে আমার ভালোবাসা পায়। একজন ব্যক্তি অনুগ্রহ লাভ করে, যিনি আসক্তিহীন ব্যক্তি পরম সুখ লাভ করে। তাই একজন ব্যক্তির আসক্তি ত্যাগ করা উচিত এবং আমাদের যা আছে তাতে সন্তুষ্ট থাকা উচিত। যদি বেশি পাওয়ার প্রবণতা থাকে তাহলে দুঃখ পাওয়া নিশ্চিত। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় উপদেশ হল, কারো প্রতি ভালো করলে কখনো অনুগ্রহ প্রদর্শন করো না, অন্যথায় সেই কর্ম শূন্যের মতো হয়ে যায় এবং এর থেকে অর্জিত খ্যাতি অকেজো হয়ে যায়। আমাদের কখনোই ভেবে গর্ব করা উচিত নয় যে আমরা কত মানুষ বা প্রাণীকে সাহায্য করেছি, কারণ যিনি এটি করেন তিনিই স্বয়ং ঈশ্বর। তাই পুতুল কেবল একটি মাধ্যম। জ্ঞান সবসময় বুদ্ধিকে আরও উন্নত করে তোলে, তাই জ্ঞান অর্জন এবং ভাগ করে নিতে থাকুন, যাতে অন্যদের জীবনও উন্নত হয়। যে ব্যক্তি ফলাফল পাওয়ার আশায় কাজ করে সে কাজের দ্বারাই বাধ্য থাকে। আমার মন থেকে তোমার কাছে বিজাতীয় সবকিছু মুছে ফেলো, বড় বা ছোট, তাহলে সবকিছু তোমার এবং তুমি সকলের। যে ব্যক্তি ফলাফলের আকাঙ্ক্ষা বাদ দিয়ে ক্রমাগত কাজ করে, কেবল সেই ব্যক্তি তার জীবনকে আনন্দময় এবং সন্তোষজনক করে তুলতে পারে। আমি, আমার এবং আমি যা কিছু করেছি বা করেছি, কেবল সেই ব্যক্তি পরম শান্তি পায়। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ উপদেশ হল, যে জীবনে সন্তুষ্ট সে সর্বদা সুখী।
বন্ধুরা, ঈশ্বর যা দিয়েছেন তা উপভোগ করা উচিত। একবার এক ব্যক্তি সমুদ্রের তীরে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ে একটি রূপোর কাঠির ওপর, যা তীরে ভাসমান অবস্থায় ছিল। তিনি খুশি হয়ে তৎক্ষণাৎ সেই কাঠিটি তুলে নিলেন। এখন তিনি কাঠিটি নিয়ে হাঁটতে শুরু করলেন। এখন আরও রোদ।
কাজ শেষ হলে তার মনে হল সমুদ্রে স্নান করতে। তিনি ভাবলেন, যদি কাঠিটি পাশে রেখে স্নান করেন তাহলে কেউ এটি নিয়ে যাবে। তাই তিনি হাতে লাঠিটি নিয়ে স্নান করতে শুরু করলেন। তারপর একটি উঁচু ঢেউ এসে দ্রুত কাঠিটি ভাসিয়ে নিয়ে গেল। তিনি অনুশোচনা করতে লাগলেন এবং দুঃখিত হয়ে তিনি তীরে বসে কাঁদতে লাগলেন। সেখান থেকে একজন সাধু আসছিলেন। লোকটিকে দুঃখিত ও কাঁদতে দেখে সাধু তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এত দুঃখিত কেন? তিনি স্বামীজিকে বললেন, স্নান করার সময় আমার রূপার কাঠিটি সমুদ্রে ভেসে গেছে। সাধু অবাক হয়ে বললেন, তিনি বললেন, তুমি কাঠি দিয়ে স্নান করছো? তিনি বললেন, তুমি যদি কাঠিটি পাশে রেখে স্নান করতে তাহলে তুমি কি করতে? কেউ তো নিতে পারত, কিন্তু তুমি কেন রূপার লাঠি নিয়ে স্নান করতে এসেছিলে? স্বামীজি জিজ্ঞাসা করলেন। তখন লোকটি বললেন যে তিনি এটি আনেননি, সেই লোকটির সাথে এটাই পাওয়া গেছে। এই কথা শুনে স্বামীজি জোরে হেসে বললেন, যদি এটি তোমার না হয় তাহলে দুঃখ বা দুঃখ কি? কখনো কখনো কিছু সুখ স্বতঃস্ফূর্তভাবে পাওয়া যায় এবং কখনো কখনো কঠোর পরিশ্রম করে এবং কষ্ট করে যে সুখ স্বতঃস্ফূর্তভাবে পাওয়া যায় তা ঈশ্বরের কাছ থেকে। তারা অন্যদের কাছ থেকে প্রশংসা পায়, আমাদের কাছে সময় নেই। মানুষ তার নেই এমন সমস্ত আনন্দ গণনায় ব্যস্ত থাকে, বিলাসবহুল বাংলো, দুর্দান্ত গাড়ি, মর্যাদা, ক্ষমতা ইত্যাদি, এবং ভুলে যায় যে একদিন সে সব কিছু ভুলে যায় এবং পরবর্তী যাত্রায় তা পায়। যদি তোমাকে চলে যেতে হয় তাহলে বন্ধুগণ, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমার যা আছে, যা তুমি কাঁদছ, তুমি কি এনেছ, কি হারিয়েছ, কি তৈরি করেছ, যা ধ্বংস হয়ে গেছে, তুমি কিছুই আনোনি এবং কিছু নিয়ে যাবে না। তুমি এখান থেকে যা নিয়েছ, যা দিয়েছ, এখানে দিয়েছ। খালি হাতে এসেছ, খালি হাতে যাবে। আজ যা তোমার, গতকাল অন্য কারো ছিল, পরশু অন্য কারো হবে। তুমি সেটাকে তোমার ভেবে মগ্ন হচ্ছ। শুধু এই সুখই তোমার দুঃখের কারণ। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম উপদেশ হল, রাগ মানুষকে ধ্বংস করে। রাগী ব্যক্তির কোনো বন্ধু থাকে না। প্রতিটি মানুষ তার কাছ থেকে পালিয়ে যায়, তার সমস্ত সম্পর্ক শেষ হয়ে যায়। যে ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে জীবনে কিছুই সামলাতে পারে না। রাগ করা অর্থহীন। যদি তুমি রাগে প্রতিক্রিয়া দেখাও তাহলে এর অর্থ হল ঈশ্বরের তৈরি আইন, অর্থাৎ কর্মের ওপর তোমার বিশ্বাস নেই। তাই ভগবান কৃষ্ণ বলেছেন যে রাগের কারণে মানুষের মন নষ্ট হয়ে যায়, অর্থাৎ সে বোকা হয়ে যায়, যার ফলে স্মৃতি বিভ্রান্ত হয়। স্মৃতি বিভ্রান্তির কারণে মানুষের বুদ্ধি নষ্ট হয়ে যায় এবং বুদ্ধি ধ্বংস হয়ে গেলে ব্যক্তি নিজেকে ধ্বংস করে। শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ উপদেশ হল, সুখী এবং দুঃখী উভয় পরিস্থিতিকে সমানভাবে বিবেচনা করা উচিত।
আমরা যেমন সুখকে স্বাগত জানাই, তেমনি দুঃখকেও গ্রহণ করা উচিত, কারণ জীবন সুখ এবং দুঃখ উভয় দিয়েই পরিপূর্ণ। বন্ধুরা, যখন মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল, তখন যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসন দখল করেছিলেন। সবই স্বাভাবিক হয়ে উঠছিল। একদিন এমন সময় এসেছিল যা পাণ্ডবদের কেউই চাননি। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে আসছিলেন। সমস্ত পাণ্ডব দুঃখী ছিলেন। শ্রীকৃষ্ণ তাদের কাছে তাদের দেহের একটি অংশ বলে মনে হয়েছিল এবং বিচ্ছেদের অনুভূতি তাদের কাঁপিয়ে তুলেছিল। কিন্তু শ্রীকৃষ্ণকে চলে যেতে হয়েছিল। কেউই শ্রীকৃষ্ণকে যেতে দিতে চাইছিল না। ভগবানও তার সমস্ত প্রিয়জনদের সাথে এক এক করে দেখা করছিলেন। শ্রীকৃষ্ণ তাদের কিছু না কিছু উপহার দিয়ে বিদায় নিলেন। অবশেষে তিনি তার মামি কুন্তির সাথে দেখা করলেন এবং শ্রীকৃষ্ণ তার মামি কুন্তির সাথে দেখা করলেন এবং কুন্তিকে বললেন, মামি, আজ পর্যন্ত তুমি আমার কাছে নিজের জন্য কিচ্ছু চাওনি, আজ কিছু চাও, আমি তোমাকে কিছু দিতে চাই। কুন্তির চোখে জল এসে গেল এবং কাঁদতে কাঁদতে বলল, হে শ্রীকৃষ্ণ, যদি আমাকে কিছু দিতে হয়, যদি তুমি চাও, তাহলে আমাকে দুঃখ দাও, আমি অনেক দুঃখ চাই। শ্রীকৃষ্ণ অবাক হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কেন মাসি, তুমি কেন শুধু দুঃখ চাও? কুন্তি উত্তর দিলেন, জীবনে যখন দুঃখ থাকে তখন তোমার স্মৃতিও থেকে যায়। মাঝে মাঝে আমি তোমার স্মরণ করি, সুখে আমি তোমাকে মাঝে মাঝে একবার স্মরণ করি। যদি আমি তোমাকে স্মরণ করি তাহলে আমি তোমার পূজা এবং প্রার্থনা করতে পারব। তবেই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যিনি সুখী, ঘৃণাপ্রবণ বা শোকগ্রস্ত নয়, কেবলমাত্র ভক্তিপূর্ণ ব্যক্তি, যিনি কামনা করেন এবং যিনি শুভ অশুভ কর্ম ত্যাগ করেছেন, তিনিই আমার কাছে অত্যন্ত প্রিয়। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম উপদেশ হল, যারা খুব মিষ্টি কথা বলে এবং খুব বেশি প্রশংসা করে তাদের থেকে সাবধান থাকা উচিত। কারণ মানুষ কেবল তখনই মিষ্টি কথা বলে যখন তাদের আপনার কাছে তাদের মতামত প্রকাশ করতে হয়। তখনই আপনার প্রশংসা করা হয় যখন আপনার কাছ থেকে তাদের কাজ করিয়ে নিতে হয়। মনে রাখবেন যে আপনি জীবনে কখনো বিনামূল্যে প্রশংসা পাবেন না। যদি কেউ আপনার প্রশংসা করে তাহলে আপনাকে এর জন্য কিছু মূল্য দিতে হবে। তাই যারা খুব মিষ্টি কথা বলে বা আপনার প্রশংসা করে তাদের থেকে আপনার সাবধান থাকা উচিত। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম উপদেশ হল, মনকে শান্ত রাখতে শিখুন, কারণ বিচলিত মন আপনাকে জীবনে দুঃখ ছাড়া আর কিচ্ছু দেবে না, আর শান্ত মন আপনাকে জীবনে কেবল প্রেম এবং আনন্দই দেবে। এগুলি শান্ত আর বিচলিত মনের ফলাফল। বিচলিত মন দুঃখের জন্ম দেয়, আর শান্ত মন আনন্দের জন্ম দেয়। মনে কখনো সন্দেহর জন্ম দেবে না। এই সন্দেহগুলি মনে ভুল ধারণার পাহাড় তৈরি করে, যার কারণে জীবনের সুখ কেড়ে নেওয়া হয়। তখন শ্রীকৃষ্ণ বলেন যে একজন মানুষকে তার মনকে নিয়ন্ত্রণ করা উচিত। যে তার মনকে নিয়ন্ত্রণ করে তার মন তার বন্ধু হয়ে যায়, এবং যে তার মনকে নিয়ন্ত্রণ করে সে তার বন্ধু হয়ে যায়। যদি সে তার মনকে নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে এটি তার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম উপদেশ হল, জীবনে তোমার সফলতা বা ব্যর্থতা অনেকটাই তোমার সঙ্গ নির্ভর করে। বন্ধুরা বলে যে সঙ্গ যেমন গায়ের রঙও তেমন, আর গায়ের রং যেমন জীবনও তাই। কিন্তু তোমার সঙ্গ যদি খারাপ হয় তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। কিন্তু যদি তুমি লক্ষ লক্ষ খারাপ মানুষ হও এবং তোমার সঙ্গ ভালো মানুষের সাথে থাকে এবং তুমি তাদের কথাও শোনো, তাহলে তুমি অবশ্যই স্থির হয়ে যাবে। কৌরবদের সাথে শকুনির মতো মানুষ ছিল এবং পাণ্ডবদের সাথে কৃষ্ণ ছিল। যদি তুমি শকুনি মামার মতো সঙ্গ রেখে থাকো তাহলে ভেবে দেখো তোমার মন কাজ করা বন্ধ করে দিয়েছে। কারণ তিনি বলেছেন যে ধার্মিকতায় ভরা হৃদয় ধার্মিকতার পরামর্শ দেয়, আর অধার্মিকতায় ভরা হৃদয় অধার্মিকতার পরামর্শ দেয়। তুমি যতই ভালো হও না কেন, যদি তুমি খারাপ লোকেদের দ্বারা পরিবেষ্টিত হও, তুমি যদি তার সাথে থাকো তাহলে তোমারও খারাপ মানুষের মতোই পরিণতি হবে। ভীষ্ম পিতামহ একজন ব্রহ্মচারী এবং ধার্মিক ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি অধার্মিকতার পক্ষে ছিলেন, তাই শেষ পর্যন্ত তার ভাগ্য একই রকম হবে। একজন অধার্মিক ব্যক্তির অবস্থা হল মৃত্যুর সময় তাকে ভয়াবহ যন্ত্রণার সম্মুখীন হতে হয়। তাই কখনোই ভুল সঙ্গমে থাকা উচিত নয়, কারণ মাঝে মাঝে তাদের সঙ্গমে থাকার কারণে তুমি তাদের কাজের শাস্তি পেতে শুরু করো, তারপর তুমি বুঝতে পারো না, আমার মনে হয় আমি কিছুই করিনি, আমি কেবল তাদের সাথেই থাকি, কেন আমি দুঃখ পেলাম? খারাপ মানুষের সঙ্গ তোমার জীবনে কখনো সুখ বয়ে আনবে না, তাই তোমার সর্বদা ভালো সঙ্গমে থাকা উচিত। শ্রীমদ্ ভাগবত গীতার দশম উপদেশ হল, জীবনে তুমি যে কাজই করো না কেন তা করো, তাতে দক্ষ হও, অর্থাৎ তোমার কাজের মর্তা হও, তার পূর্ণ জ্ঞান অর্জন করো।
বলা হয় যে অসম্পূর্ণ জ্ঞান সবচেয়ে বিপজ্জনক। এর একটি উদাহরণ হল অভিমন্যু। অভিমন্যু একজন অত্যন্ত সাহসী এবং সাহসী যোদ্ধা ছিলেন, কিন্তু তিনি কোন পরিস্থিতিতে মারা গেছেন তা সকলেই জানেন। বিপদের সময় এই অসম্পূর্ণ জ্ঞান কোনো কাজে আসে না। তোমার জ্ঞানে দক্ষতা অর্জন করা উচিত। তোমার অবশ্যই একটি বিষয়ে দক্ষতা থাকতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, সত্য জানার জন্য তোমার একজন আধ্যাত্মিক গুরুর কাছে যাওয়া উচিত। বিনয়ী হও এবং তাদের কাছ থেকে জ্ঞান অর্জনের জন্য তোমার কৌতূহল প্রকাশ করো। যেমন একটি ছোট জ্বলন্ত প্রদীপের আলো সবচেয়ে তীব্র অন্ধকারকেও দূর করতে পারে, ঠিক তেমনি যখন তুমি তোমার মনের অজ্ঞতায় ভরা অন্ধকার ঘরে প্রবেশ করো, তখন ইতিবাচক চিন্তাভাবনা করো। যদি আমরা জ্ঞানের আলোককে আলোকিত করি, তাহলে অজ্ঞতার রূপে অন্ধকার আপনা আপনিই শেষ হয়ে যায়। শ্রীমদ্ ভগবত গীতার 11তম উপদেশ হল, যে ব্যক্তি ফলাফলের প্রত্যাশায় কাজ করে তার মনও শান্ত এবং সন্তুষ্ট থাকবে না, কারণ তার আকাঙ্ক্ষা প্রতিটি নতুন শিখরে পৌঁছায়। এমন পরিস্থিতিতে তার মন কখনোই তৃপ্তির আনন্দ উপভোগ করতে পারবে না। যখন একজন ব্যক্তি ফলাফলের আকাঙ্ক্ষার জন্য কাজ করে এবং তারপর যখন সে তার প্রত্যাশা অনুযায়ী ফলাফল পায় না, তখন সে হতাশ এবং দুঃখিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো, ঈশ্বরে বিশ্বাস রাখো এবং নিঃস্বার্থভাবে কোনো পাপ ছাড়াই এবং নিরপেক্ষভাবেই কোনো ফলাফলের আকাঙ্ক্ষা ছাড়াই তোমার কাজ করে যাও। তোমার জীবন সুখ এবং তৃপ্তিতে পূর্ণ হবে। দেখো, দুঃখ তোমাকে কখনো স্পর্শ করবে না এবং তুমি মুক্তি পাবে। বারবার জন্ম নেওয়া অসীম বাসনাগুলো একজন মানুষকে তার ইন্দ্রিয়ের দাস করে তোলে। যদি কাজটি ভালো হয় তবে সে অবশ্যই পুরস্কার পাবে এবং যদি কাজটি খারাপ হয় তবে সে অবশ্যই শাস্তি পাবে।
অতীত, বর্তমান এবং ভবিষ্যতে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার প্রতিটি ফলাফল আমি দেখতে পাচ্ছি। অতএব ফলাফল নিয়ে চিন্তা করা বন্ধ করুন এবং আপনার কাজটি ক্রমাগত চালিয়ে যান, কাজটি ভালো হোক বা খারাপ। যতক্ষণ না কাজটি করা ব্যক্তি ফলাফল পায়, অর্থাৎ যতক্ষণ না কাজটি করা ব্যক্তি তার কাজের ফলাফল পুরোপুরি অনুভব করে, ততক্ষণ পর্যন্ত তারা এটির পিছনে ছুটতে থামে না। কারো সময় উপভোগ করবেন না। প্রথম এবং ভাগ্যের চেয়ে বেশি কিছু কেউ পেতে পারে না। শ্রীমদ্ ভগবদ্গীতার 12তম উপদেশ হল, আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত আধ্যাত্মিক জ্ঞানই জীবনকে শান্তির দিকে নিয়ে যেতে পারে। আধ্যাত্মিক জ্ঞান আপনাকে মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তুলবে। তাই ঈশ্বর এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। মানুষের কথার প্রতি যত বেশি মনোযোগ দেবেন, ততই নিজের উপর আপনার আস্থা কমে যাবে। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের শক্তিতে এগিয়ে যান এবং নিজের পথ নিজেই নির্ধারণ করুন। জীবনের যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে, হয়তো জীবন সীমিত, সময় নষ্ট করবেন না। খারাপ অতীত স্মরণ করে দুঃখিত হওয়ার পরিবর্তে তা থেকে শিক্ষা নেওয়া এবং বর্তমানকে উন্নত করা এবং একটি উন্নত ভবিষ্যৎ তৈরি করা ভালো। আপনার কাজ করুন এবং ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। কি ঘটবে এবং কি ঘটবে না তা ঈশ্বরের উপর নির্ভর করে। বাদ দিন, আপনি যত বেশি প্রচেষ্টা করবেন তত স্বর্গের পথ সহজ হবে। ঈশ্বরের পায়ে নিজেকে সমর্পণ করুন, সর্বদা সৎকর্ম করুন এবং মানুষের প্রতি ভালো করুন এবং তাদের সঠিক পথ দেখান। একজন জ্ঞানী ব্যক্তি কখনো ইন্দ্রিয় সুখ উপভোগ করেন না। তাই একজন ব্যক্তি যা ঘটেছে তা ভালো, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং যা ঘটবে তাও ভালো হবে, তিনি এই বিষয়ে দৃঢ়ভাবে বিশ্বাস করেন। বেদ ও পুরাণ পাঠ করে কোনো লাভ নেই যদি না আপনি আপনার জীবনে বলা কথাগুলো অনুসরণ করেন। রাবণ অবশ্যই বুদ্ধিমান ছিলেন, কিন্তু জ্ঞানী ছিলেন না। তার অজ্ঞতা তাকে ক্রুদ্ধ, ইন্দ্রিয়বাদী এবং অহংকারী করে তুলেছিল, যা তার মৃত্যুর সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল। শ্রীকৃষ্ণ বলেন যে আমি সকল জীবকে সমানভাবে দেখি এবং কেউ আমার কাছে কম প্রিয় নয় এবং কেউ আমার কাছে কম প্রিয় নয়। তাছাড়া সেই জ্ঞান অকেজো যাকে বলে আপনার মধ্যেই সীমাবদ্ধ। সেই জ্ঞানের কোনো লাভ নেই যা সমাজ ও বিশ্বের কল্যাণে ব্যবহার করা যায় না। কেন তুমি নিরর্থক চিন্তা করো? কেন তুমি ভয় পাও? কে তোমাকে হত্যা করতে পারে? আত্মাও নয়, তুমিও কখনো জন্মগ্রহণ করো না, এটি গ্রহণ করে না এবং কেউ এটিকে হত্যা করতে পারে না। এটাই জীবনের চূড়ান্ত সত্য। কেবল মানুষের কর্মই একজন মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে বা তাকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। তাই যখনই পাপ, অহংকার এবং অধর্ম এই পৃথিবীতে তাদের চরম সীমায় পৌঁছায়, তখন সর্বদা সৎকর্ম করো। কিন্তু তারপর এটি ধ্বংস হয়ে যাবে এবং আমি অবশ্যই ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করার জন্য অবতার হব। কোনো চিন্তা না করি কোনো অভাবী ব্যক্তিকে কর্তব্য মনে করে যে দান করা হয় তা পুণ্য বলে বিবেচিত হয়। যে ব্যক্তি মনকে জয় করেছে সে ইতিমধ্যেই ঈশ্বরকে লাভ করেছে, কারণ সে শান্তি, সুখ, দুঃখ, ঠান্ডা, তাপ এবং সম্মান অপমান অর্জন করেছে, তার মনে কোনো পার্থক্য হবে না। যারা পণ্ডিত তারা জীবনের জন্য শোক করেন না, মৃত্যুর জন্যও শোক করেন না। তারা তাদের কর্তব্য সম্পূর্ণভাবে পালন করেন। আন্তরিকতার সাথে কর্তব্য পালন করা এবং ধর্ম অনুসরণ করাও একটি গৃহান্ত উপস্যার মতো। শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ উপদেশ হল, যখনই তুমি জীবনে একা অনুভব করবে তখন সত্যটি ঠিকভাবে বুঝতে পারবে যে তুমি একাই পৃথিবীতে এসেছো আর তুমি একাই চলে যাবে। বাস্তবে এখানে কেউ তোমার নয়। একদিন আমাদের জন্ম দেওয়া পিতামাতাও আমাদের একা ছেড়ে চলে যায়, তাই অন্যদের কাছ থেকে কি আশা করা যায়? যদি কেউ তোমাকে ছেড়ে যায় তবে মনে রাখবে যে সেই ঈশ্বর সর্বদা তোমার সাথে আছেন, তিনি কখনো তোমাকে ছেড়ে যান না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে আমাকে কেউ বিশ্বাস করুক বা না করুক, কিন্তু আমি কখনো মানুষকে ছেড়ে দিই না, কারণ এরা সবাই আমার সন্তান।
মানুষকে ঈশ্বরের অংশ বলা হয়, এই কারণেই মানুষকে ঈশ্বরের সন্তান বলা হয়। এই কারণেই একাকিত্ব নিয়ে কখনো দুঃখিত হওয়া উচিত নয়, কখনো ভয় পাওয়া উচিত নয়, বরং ভুল ব্যক্তির সাথে থাকার ভয় থাকা উচিত। একটি কথা আছে যে কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো।
অর্থাৎ কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো। বহুত্ব ভালো, কিন্তু আরেকটি কথা আছে যে অর্থহীনতার চেয়ে কিছুই ভালো নয়। তাই অর্থহীন লোকদের সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। তাই গীতার এই উপদেশ প্রতিটি ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা নিজেকে একা ভেবে দুঃখিত হয়। তাই একাকিত্ব, ভীত এবং অসুখী হওয়া বন্ধ করুন, কারণ এখানে কেউ অন্য কারোর নয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার 14তম উপদেশ হল, নিজের সম্পদ, নিজের অবস্থান এবং ক্ষমতা নিয়ে কখনো গর্ব করা উচিত নয়। দুর্যোধন খুব গর্বিত ছিলেন যে তার ভীষ্ম, দ্রোণাচার্য এবং কর্ণের মতো পিতামহ ছিলেন। যদি যোদ্ধারা বসে থাকেন তবে আমি এই পাণ্ডবদের ঠিক সেভাবেই চূর্ণ করব। দুর্যোধন তার সম্পদের ওপর গর্বিত ছিলেন, তিনি তার অবস্থান এবং ক্ষমতার ওপর গর্বিত ছিলেন, কিন্তু সেই অহংকার নিজেই একদিন তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। যারা তাদের অর্থ বা ক্ষমতার ওপর গর্বিত, অহংকারের কারণে আমরা অন্যদের অপমান করি এবং অন্যদের ক্ষতি করি, একদিন আমাদের একই ভুল তাদের ধ্বংস করে দেয়। তাই আপনি জীবনে যতই সফল হন না কেন, আপনি যতই বড় ব্যক্তি হন না কেন, কিন্তু সেই অহংকার কখনো অন্যদের কাছে দেখাবেন না। শ্রীমদ্ ভগবদ্ গীতা 15তম উপদেশ হল, আজকের যুগে খুব ভালো হয়েও না, না হলে এই পৃথিবী তোমাকে ডাকাতি করবে এবং দরিদ্র করে তুলবে। পাণ্ডবদের গল্প এই শিক্ষা দেয়। বলা হয় যে খুব ভালো হওয়া কখনো কখনো তোমাকে অনেক কষ্ট দিতে পারে। পাণ্ডবরা সর্বদা ধর্মের পথ অনুসরণ করতেন, কখনো কোনো অন্যায় কাজ করতেন না, কিন্তু তাদের সমস্ত গোপন রহস্য হারিয়ে যায়।